আমি Dastagir Jahangir, ওয়াশিংটন ডিসি থেকে কথা বলছি। আমেরিকাতে এই ডিমের দাম বেড়ে যায় ভাই, আহ ডিম নিয়ে আর ইয়ে কেন, তবে পৃথিবীর যেখানেই তারা যাচ্ছে সেখানেই ডিম থেরাপি দেওয়া হচ্ছে। যে যে ঘটনা আহ বিলাতের বিলাতে ঘটেছে সেটা মার্কিন দেশেও ঘটলো। যারা আমাকে এখন শুনতে পাচ্ছেন আপনাদের জন্য একটু আপডেট দিয়ে রাখি, আর সেটা হলো যে Dr Yunus বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুলকে সাথে নিয়ে আজকে যুক্তরাষ্ট্রের ইস্টার্ন টাইমে দুপুর দুইটার দিকে জেএফকে, নিউ ইয়র্কের জেএফকে এয়ারপোর্টে উনি অবতরণ করেন। আর তিনি অবতরণ করার সময়ে যে বিষয়টা ঘটে সেটা নিয়ে আজকে রাতে আমি লাইভে আসব। আমাদের এখন সন্ধ্যা, আরো চার পাঁচ ঘন্টা পরে অবশ্যই আপনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে আহ সরাসরি নিউ ইয়র্ক থেকে চেষ্টা করব যারা সেখানে উপস্থিত ছিল তাদেরকে সামনে নিয়ে আসা, তাদের সাথে কথা বলা। শুধু আপনাদেরকে সারসংক্ষেপে জানিয়ে রাখি যে যে ঘটনা বিলাতের বিলাতে ঘটেছে সেটা মার্কিন দেশেও ঘটলো। এতে এই ঘটনাটা প্রমাণিত হচ্ছে যে বাংলাদেশে যে অ্যাট্রোসিটি বর্তমান সরকার করছে এবং বর্তমান সরকারের যে ধূর্তামি, যে সাথে নিয়ে আসলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব। আমি আজকে রাতে যে কথাগুলো, যেই যাদের সাথে কথাগুলো বলবো, তারা আজকে সরাসরি জেএফকে এয়ারপোর্টে উপস্থিত ছিলেন। সেখানে Dr Yunus তার সফর সঙ্গী যাদেরকে অনেকটা বডিগার্ডের মতন করে নিয়ে এসেছেন, তাদের কাউকেই তিনি প্রোটোকল না দিয়ে তিনি তার মতন চলে যান। সেখানে ডক্টর মির্জা ফখরুল বিপদে পড়েন। আম আমেরিকাতে যে সকল বাংলাদেশি আমেরিকানরা বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে প্রতিবাদ জানাতে উপস্থিত ছিলেন, তাদের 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 বলবো যে তাদের রোষানলে পড়েন এবং ফখরুলের গাড়ির সামনে বাঙালিরা শুয়ে পড়েন। সেখান থেকে তাকে উদ্ধার করার জন্য তার সাথে যে আরেকজন ছিল, যিনি তা আমি আমি এই মুহূর্তে নাম বলতে পারছি না, কারণ সত্যি কথা আপনারা কি অন্যভাবে কেউ নেবেন না, যে এই নামগুলো আসলে এখন তো এই পরিচিত নাম নয়। অতএব সেই বিএনপির আরেকজন যিনি পাশে ছিলেন উনি ব্যাগ নিয়ে দৌড়াচ্ছেন আহ গাড়িতে উঠে পড়ার জন্য, কিন্তু ফখরুলকে সহযোগিতা করছেন। এটা খুবই অসম্মানের একটা বিষয় ঘটে গেল। এমনকি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আহ, নিউ ইয়র্ক বা আম, যুক্তরাষ্ট্রে তাদের এখনো পর্যন্ত তেমন কোনো কমিটি নেই, কিন্তু তারপরেও যেটা আশা করা হয়েছিল যে হয়তোবা তারা আম, তাদের জন্য উপস্থিত থাকবেন, কিন্তু তাদের কাউকে সেখানে দেখা যায় না। আহ, আপনারা সোশ্যাল মিডিয়ায়, আমি আমি এখন লাইভে আসার মৌলিক কারণটা বলি যে আজকে রাতে এই বিষয় নিয়ে সরাসরি নিউ ইয়র্ক থেকে, কারণ আমি ওয়াশিংটন ডিসিতে থাকি, সরাসরি দস্তগীর ভাই ডিম ডিম কিছু কি এখান থেকে পাঠাচ্ছি না, না না না, ডিম আমেরিকাতে এই ডিমের দাম বেড়ে যায় ভাই, আহ ডিম নিয়ে আর আহ, ইয়ে কেন, তবে পৃথিবীর যেখানেই তারা যাচ্ছে সেখানেই ডিম থেরাপি দেওয়া হচ্ছে। এবং আহ এই যে আরেকটা ছেলের নাম আক্তার, তাকে একজন ধরে রাখলো আর সবাই পিছন থেকে পিঠে ডিম মারলো। সেখানে উত্তেজিত একটা ছেলেকে শুনতে পাওয়া গেল যে আপাকে না, আপাকে না, আপাকে ছেড়ে দেন, আক্তারকে ধরেন। আপাটা বোধহয় ওই যে একটা মেয়ে, তার নামটা আমি জানি না, সাথে ছিল। আহ, আমি যদি দিনারকে জিজ্ঞেস করি, দিনার ওই যে একটা মেয়ে যে আহ, যাকে আজকে দেখা গেল যে এয়ারপোর্টে, ওই মেয়েটার নাম জানি কি?
তাসনিম জারা।
ও জারা, জারা, তাসনিম জারা। দেখুন, হ্যাঁ, তাসনিম জারা, সে আহ, তাকে স্পেয়ার করার জন্য সেখানে যারা ডিম ছুটছিলেন তাদের একজনকে শোনা গেল বলতে যে দস্তগীর ভাই সূত্রে সূত্রের, হ্যাঁ কথাগুলো উপরে চলে যাচ্ছে, দস্তগীর ভাই সূত্রের যত দূষণ গেছে সবাইকে ডিম থেরাপি দিতে হবে। আমি আমি ডিম থেরাপি দিব কি করে? আমি তো আমি ডিম থেরাপি যদি দেওয়া হয় তাহলে সেটার সংবাদ আমি আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। ওই যে যারা মেয়েটাকে আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং ওখানে আপনারা ভিডিও আসলে শুনতে পাবেন, ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে প্রচুর। প্রথম কথা, আমার আমি আমি যে কথাগুলো বলতে আসছি যে আজকে রাতে, আমাদের রাতে, এখন আমাদের সন্ধ্যা, আমাদের সন্ধ্যা সেভেন ফর্টি এইট, আজকে রাতে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদকের সাথে আমি লাইভে আসব এবং সেখানে কি ঘটেছে তা বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর যে ঘটনাগুলো ঘটেছে সেখানে একটা জারা নামক একটা মেয়েকে দেখলাম যে অন the video একজন বলছে যে আপাকে কিছু করেন না, ওই যে আক্তার যাচ্ছে তাকে ডিম থেরাপি দেওয়া হোক, এবং তার পিছে পিছে ডিম মারা হয়, যেটা সরাসরি লাইভে দেখা যাচ্ছিল। আহ পিনাকি তালুকদার, তুমি কি লাইভে আজকে রাত্রে তোমার সাথে আমি কথা বলতে চাই? তোমার সাথে তো এই তো ঘন্টা দুয়েক আগে কথা। সকল মানুষের যে আপনাদের জন্য বিষয়টা হলো যে তারা যেখানেই যাচ্ছে সেখানেই এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হচ্ছে। তবে আপনাদেরকে জানিয়ে দিলাম যে আজকে রাতে, আমাদের রাতে, আপনাদের বাংলাদেশ সময় সকাল নয়টায় আমরা লাইভে আসবো, আমরা কথা বলবো, অনেকের সাথে কথা বলবো।
আমি দেখি এখন কাউকে একজনকে লাইভে আনা যায় কিনা, আহ দেখি তাকে আনা যায় কিনা। পিনাকি, তুমি এক কাজ করো তো, তুমি আমাকে রিকোয়েস্ট পাঠাও যে তুমি এখন আমার সাথে নিউ ইয়র্ক সিটি থেকে লাইভে কথা বলবে, কি হচ্ছে সেখানে। তুমি রিকোয়েস্টটা পাঠাও, দেখি আমি তোমাকে অ্যাকসেপ্ট করতে পারি কিনা। লাইভে তুমি যোগদান করতে। আনিসুর রহমান, আপনি আপনি যদি নিউ ইয়র্কে না গিয়ে থাকেন, এখানে ওয়াশিংটন ডিসিতে থেকে থাকেন, আপনিও লাইভে আসতে পারেন। আপনারা দেখতে পাচ্ছিলেন যে ফখরুলকে, আমি স্পেশালি Dr Yunus নিয়ে এখন কোনো কথা বলছি না, আমি যে কথাগুলো বলছি সেটা হলো Dr Yunus ফখরুলকে অসহায়ের মতন এয়ারপোর্টে ফেলে কোনো প্রোটোকল না দিয়ে ফেলে রেখে চলে যান, এবং ডক্টর ফখরুল ফখরুল ডক্টর ফখরুল না ফখরুল মির্জা ফখরুল আওয়ামী আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে নাজেহাল হন, জিন থেরাপি দেওয়া হয়, not only that, তারপর ওনার গাড়ির সামনে মানুষ শুয়ে পড়ে। আনিস ভাই, আপনি দেখুন তো টিভি ক্লিক করতে পারেন কিনা যে আপনি অনলাইনে জয়েন করতে চান এখন আমার সাথে। তাহলে আপনাদের সাথে এই কথা যে রাতের বেলা এরা ভালো জঙ্গিও না, জঙ্গি অন্য কোনো দেশে যায় না। হ্যাঁ, ভালো জঙ্গি না, আপনি কার কথা বলছেন? হ্যাঁ, সে যাই হোক, যে কথা বলছিলাম, আজকে রাতে আহ, আমি বাংলাদেশ আওয়ামী লীগ যুক্তরাষ্ট্রের সাংগঠনিক সম্পাদক নুরুল আমিন বাবুর সাথে আজকে আপনাদের সামনে বা নিউ ইয়র্কে কি ঘটেছে সে সকল বিষয় নিয়ে কথা বলব। আমি দেখছিলাম একটু আগে যারা আনিস আনিস রহমান, উনি একজন অ্যাডভোকেট, উনি যদি যোগদান করতে পারতেন তাহলে আপনারা কিছু শুনতে পারতেন। আপনি কি যোগদান করতে পারবেন লিখে জানান। আনিস ভাই, আপনি ইনকালাব করে দিয়েছে রাজাকারের বাচ্চাদের। হ্যাঁ, আপনাদের সাথে যোগদান করব, আজকে রাতেই যোগদান করব। তাহলে Rasel Sarkar, we proud of you Dastagir Jahangir ভাই। আমি আসলে কোনো কাজই করছি না, সত্যি সত্যি মানুষ কাজ করছে, মানুষ not only কাজ করছে, মানুষ তাদের যে বাংলাদেশের যে অবস্থা, তাদের প্রতি যে ঘৃণা, সেটা যে প্রচন্ড। বাংলাদেশে যদি তারা মানুষকে খুন করে, আর্মিকে ব্যবহার করে খুন করে, সেটা আর্মি যদি চলে যায় তাহলে তাদের অবস্থা বাংলাদেশে। হ্যাঁ আনিস ভাই, আপনি এই যে এই লাইভে কোথাও একটা ক্লিক করলে আপনি এখনই আমার সাথে যুক্ত হতে পারবেন। আমি বিষয়টা সরাসরি জানি না, তবে আপনাকে যদি আমি আজকে যদি রাতে এগারোটায় আপনি ইয়ে থাকেন তাহলে বাবু ভাইয়ের সাথে আপনি যোগদান করতেন। ঠিক আছে।
ছাতা কই? ছাতা নাই তো, ছাতা নাই। তাহলে আজকে রাতে ইউএস টাইম, মানে ইউএস এর ইস্টার্ন টাইম আর রাত এগারোটায়, বাংলাদেশ টাইম সকাল নয়টায় আমরা আমেরিকাতে কি করবো সমস্ত কিছু নিয়ে আমরা কথা বলতে আসবো। সকলে ভালো থাকবেন, সকলের সাথে আবারও কথা হবে। ও, somebody wants to join, দেখি কে জয়েন করতে চায়। কে জয়েন করতে চাইলেন? আবার আবার রিকোয়েস্ট পাঠান, দেখি আপনাকে নিয়ে কথা বলি। কথা আমেরিকা আরাফিয়ান, হ্যাঁ দুর্দান্ত কাজ হয়েছে কিন্তু আজকে, দুর্দান্ত কাজ হচ্ছে, এটা আপনারাও জানেন, সকলেই জানেন। ইংল্যান্ড থেকে এটা শুরু এখন। আনিস ভাই, আপনি আমাকে ইনভাইট পাঠাতে পারেন যে আপনি অনলাইনে যোগদান করতে পারেন। এখানে এখনই এখনই যোগদান করতে একজন চেষ্টা করলো। বাংলাদেশে বর্তমান সরকার, বর্তমান অসাংবিধানিক সরকার, তার যে প্রধান, তিনি অনেক আহ চিন্তা ভাবনা করে মির্জা ফখরুলকে সাথে নিয়ে আছেন এবং সেই মির্জা ফখরুলকে উনি এয়ারপোর্টে রেখে প্রোটোকল না দিয়ে উনি চলে যান। তাদেরকে সেখানে ডিম দিয়ে আক্রমণ করা হয়, অনেকে বলছেন ডিম থেরাপি, এবং অনেক ঘটনা ঘটে যায় আমাদের নিউ ইয়র্কের ইয়াতে জেএফকে এয়ারপোর্ট। অতএব সেই সকল নিয়ে কথা বলতে চাই। আনোয়ার হোসেন বিপুল, আপনি এক কাজ করুন, আপনি লাইভে কোথাও ক্লিক করেন যেখানে আপনি কথা বলতে চান, ইয়ে করতে পারবেন, মানে আমাকে রিকোয়েস্ট পাঠান এই এই লাইভে, তাহলে আপনাকে আমি যোগদান করবো। এনিওয়ে, দুবাই থেকে দেখছেন। আজকে এখন আমি রেখে দিই আপনাদের সাথে। এখন রাত আটটা বাজে আমার এখানে, আর তিন ঘন্টা পরে এই এইখানে একটা চতুর্ভুজের মতো জায়গা আছে এখানে। এনিওয়ে, আমরা আবার রাতে আসবো, সেই কথা বলেই এখন শেষ করলাম। এমনি মুফাজ্জল হোসেন রিয়াদ, রিয়াদ আমাদের দ্য ভয়েসের যা the voice যে নিউজ আমরা চালাই, সেই নিউজের যিনি একদম প্রথম যার সহযোগিতায় এই ভয়েস তৈরি, সে হলো আমাদের এমনি মুফাজ্জল হোসেন রিয়াজ। রিয়াজ এর জন্য শুভেচ্ছা। রিয়াজকে নিয়ে আমরা লাইভে আসবো খুব দ্রুতই।
আজকে রাত এগারোটায় ইউএস টাইমে আমি এমনকি রিয়াজের সাথেও যোগদান করি। শান্তি লাগছে ডিম থেরাপিতে, শান্তি তো লাগবেই। বাংলাদেশে আপনাদেরকে তো অশান্তিতে রেখেছে ওরা। রিয়াজ, তুমি রাত এগারোটায় রেডি থাকো, আমি তোমাকে লিঙ্ক পাঠাবো, আমরা কথা বলবো। ঠিক আছে, সকলে ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত। আমি Dastagir Jahangir, ওয়াশিংটন ডিসি থেকে কথা বলছি।